এবার ঢালিউড সুপারস্টার Shakib Khan এবং বলিউড অভিনেত্রী কাজলের সঙ্গে সিনেমা নিয়ে মুখ খুললেন এই দুই তারকা। তো বন্ধুরা, ঢালিউড সুপারস্টার Shakib Khan এবং বলিউড অভিনেত্রী কাজল কি বলেছে বিষয়টি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ইতিমধ্যে নেট দুনিয়া তুলপাড় হয়ে গেছে। ঢালিউড সুপারস্টার Shakib Khan বলিউড অভিনেত্রী কাজলের সাথে একটি সিনেমাতে কাজ করতে যাচ্ছে। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটি নিয়ে ভক্তদের মধ্যে চলছে নানান ধরনের মিশ্র প্রতিক্রিয়া। এবার সে বিষয়ে মুখ খুললেন বলিউড অভিনেত্রী কাজল এবং Dhallywood superstar Shakib Khan. Dhallywood superstar Shakib Khan বলেছেন, ইতিমধ্যে পরিচালকের সঙ্গে কথাবার্তা ফাইনাল করেছি, আমি এই সিনেমাতে কাজ করতে যাচ্ছি এবং আমি এই সিনেমাটি করব, কিন্তু লিখিত কোনো চুক্তিবদ্ধ হয়নি। তাছাড়াও আমি পরিচালকের সঙ্গে খুব ভালোভাবে কথাবার্তা ফাইনাল করেছি, আমি এই কাজটি করতে যাচ্ছি এ বছরেই। তার পাশাপাশি বলিউড অভিনেত্রী কাজল বললেন, আমি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে চিনি, তার সঙ্গে আমি কাজ করব, তার সিনেমা আমি দেখেছি, তাকে খুব ভালো লাগে, তার সাথে আমার কাজ করতে কোনো আপত্তি নেই। এবং খোঁজ নিয়ে জানা যায়, বলিউড অভিনেত্রী কাজলের সঙ্গে কথাবার্তাও বলেছেন নির্মাতা রাজীব কুমার বিশ্বাস। তো বন্ধুরা, Shakib Khan অভিনয় করতে যাচ্ছে বলিউড অভিনেত্রী কাজলের সঙ্গে। বিষয়টি শুনে আপনারা কি ভাবছেন? অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে আমার SK Films BD সহ মিডিয়া নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।